সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে তানিয়ার বাসায় যাব, যে তানিয়ার বাগান থেকে শাকসবজি উঠে দেশীয় রান্না করব। আমরা যারা প্রবাসে থাকি তারা মন ভালো করার জন্য মাঝে মাঝে এরকম অদ্ভুত কাণ্ড করি। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। চলুন আজকে আমরা কী কী করি ব্লগ দেখবেন।
ভাবির গাছের ডাটা নিয়ে বাঁচতেছি, এগুলোকে আমরা গুঁড়া মাছ দিয়ে রান্না করব।
এই যে আজকে আমরা পিকনিক করতেছি, দেখছো আমার একটু কথা কইতে দেয় না।
আর তানিয়া এই পাতাটাকে দিয়ে ভর্তা দিয়ে বানাবে। ভর্তা দিয়ে বানাবো না, সরি, আমি তানিয়া পাতাটা দিয়ে ভর্তা দিয়ে বানাবে।
ভর্তা দিয়ে বানাবো, শুটকি দিয়ে খাবো।
শুটকি দিয়ে ভর্তা বানাবে।
জান্নাত, তোমাকে সময় দিলাম, বলো।
এই যে আমরা পিকনিক করতেছি সবাই মিলে হাতে হাতে কাজগুলো সারতেছি, ভাবি কিন্তু ভিডিও নিয়েই বসে আছে, কোনো কাজের ধারে পাশে নাই।
হুম, তানিয়া কি করো?
আমি আয়তারে করি।
সবাই তানিয়ার বাসায় হানা দিচ্ছি, নিজেরা রান্না করবো, নিজেরা খাবো। আমরা ডাটা করতেছি, এটা দিয়ে আমরা রান্না করবো। কি রান্না করবো তানিয়া, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে যে আপনারা সবাই আসছেন।
আজকে আমরা সবাই মিলে এখন দেখি কি রান্না করি।
ডাটাগুলো একদম কচি, সুন্দর মতো।
আমরা এখন তানিয়ার এখান থেকে শাক উঠাবো। মাশাআল্লাহ, তানিয়ার বাগান।
এটা কি গাছ?
আমরা এখান থেকে এখন শাক জান্নাত উঠাতো, জান্নাত উঠা একটু।
এগুলা
হুম, জান্নাত তুলুক, আমরা এক নজর দেখায় দিই। মাশাআল্লাহ, আমরা এখন তানিয়া এগুলো কি গাছ?
এটা হচ্ছে টমেটো গাছ, নিচে হচ্ছে নোনতা শাক আর
আমরা আজকে সবাই মিলে পাঁচ পিশালি শাক খাবো। তানিয়ার
বোম্বাই মরিচ দিয়ে
লেবু গাছ। এটা হচ্ছে মেক্সিকান মরিচ।
মরিচগুলো, এটা কি বাংলাদেশি না?
হ্যাঁ, এটা বাংলাদেশি মরিচ। আর এটা হচ্ছে মেক্সিকান মরিচ,
আনকোর এটা
এটা এটা কি ওই যে এটা কি শাক বলে?
হচ্ছে লাউ গাছ, মাশাআল্লাহ।
মেক্সিকান মরিচ গাছ। এটা
আ আম গাছ দেখো,
আরো বড় একটা ছিল, এটা মরে গেছে।
এই শাকটা হচ্ছে নুনিয়া শাক বা নোনতা শাক। এটা কিন্তু খেতে খুবই মজা। এই শাকটা নিয়ে অনেকগুলো রেসিপি আমার কিচেন টাইম উইথ সাইদা চ্যানেলে আছে, আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারেন।
নুনিয়া শাক বা নোনতা শাক। আজকে আমরা তানিয়ার বাগানের এই নুনিয়া বা নোনতা শাকগুলো উঠাবো। মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ।
আমার ঢেঁড়স গাছ, ঢেঁড়স ছিল,
এটা হচ্ছে সিম গাছ, এই হচ্ছে লাউ পাতা।
দুইটাই নেবো, বেশি নেবো না, যেহেতু আমার একটা ছোট্ট শাক গাছ।
লাউ গাছ থেকেও আমরা অল্প কিছু পাতা নিয়ে নিব। আর এটা হচ্ছে আলু গাছ, তাই কিছু আলু শাকও নিয়ে নিলাম। পরে আমরা দেখব কয় ধরনের শাক আমরা বাগান থেকে নিয়েছি।
আমরা জুকিনি পাতা নেই, জুকিনি পাতার কুমড়া পাতা একই।
হুম, এটা কি?
লাল শাক বাদ যাবে না।
নিজের বাগানের শাকসবজি উঠাতে আসলে মজা অন্যরকম। বাগান থেকে উঠিয়ে নিয়েছি, এবার রান্না করব।
রান্না করব।
বাচ্চাদের জন্য চিকেন রান্না বসিয়ে দিয়েছে। এইদিকে আমরা সবাই মিলে টুকটাক কাজ করছি, কেউ কাটাকাটি করছে, কেউ রান্না করছে, কেউ মাছ ধুয়ে নিচ্ছে, মানে সব কিছু মিলিয়ে অসম্ভব মজার একটা ব্যাপার।
ডাটা কেটে নেওয়ার পরে ডাটার যে পাতাগুলো ছিল সেটা দিয়ে তানিয়া চাপা শুটকি দিয়ে একটা ভর্তা বানাবে। এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজার। আর চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে।
হ্যাঁ, নাই কেন দেয়।
আজকে অল্প মশলা দিয়ে শিং মাছ দিয়ে ডাটা ঝোল রান্না করবো গ্রামের স্টাইলে। তানিয়া রেসিপিতে মরিচ খোলা করবো। এখানে কাঁচকি মাছ আছে, পেঁয়াজ, কি কি আছে তানিয়া বল?
না, এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো, একটু বেশি করে গুঁড়া মরিচ,
হুম হুম একটু ঝাল হবে,
ঝালটা একটু বেশি করেই দিব যেহেতু আমরা বড়রা খাবো। দিব হচ্ছে সরিষার তেল।
ফয়েল পেপারটা ব্যবহার করব। যারা দেশে থাকেন তারা কলা পাতায় করে, আপনারা কলা পাতা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কলা পাতায় করতে পারবেন।
জানি
আচ্ছা, জান্নাত শশা কাটতেছে, তানিয়া খুব ভালো করে মরিচ খোলাটাকে প্যাকেট করে ফেলছে, এখন শুধু চুলায় বসাবে।
মরিচ খোলাটা এটাই মরিচ খোলা ভাবি?
হ্যাঁ, মরিচ এটা হুম
এমনিই করতে হয় এটা।
মরিচ খোলাটা এখন চুলায় বসিয়ে দিল। এটা হতে একটু সময় লাগবে ঘন্টা খানেকের মতো। এদিক দিয়ে পোড়া মরিচ তেঁতুল দিয়ে শশার ভর্তা বানাচ্ছে। একটু গরম পড়লে এটা খেতে কিন্তু অসম্ভব মজার। শশা মাখাটা রেডি হয়ে গেছে, ঠিক একটু পরে খাবো।
ইয়ে নিবি তাও।
ডাটা শাক আর শুটকিটাও রেডি হয়ে গেছে ভর্তা বানানোর জন্য। এটা চুলা থেকে নামিয়ে নিব। এদিকে ডাটা আর আলুটা কষিয়ে নিচ্ছি। যখনই খুব ভালো করে কষানো হবে ঝোল দিয়ে এর মাঝে আমি কষিয়ে রাখা শিং মাছটা দিয়ে দিব। তারপর একটু ধনে পাতা দিয়ে চুলা থেকে উঠিয়ে নিব শিং মাছের ডাটার ঝোল। এদিকে বাচ্চারা কি করছে তা কিন্তু একটু পরপর দেখে নিচ্ছি।
তাই সাফি আসো, আম্মু তোমাকে একটা গেঞ্জি পরাই দিই আয়েশ আলিশার মতো। হ্যাঁ আসো। কোথায় ক্যাট দেখি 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 আপু দেখি দেখি আলিসা আলিসা দেখি আলিসা তুমি ভয় পাও না?
না।
ওরে গুড।
রান্নার মাঝখান দিয়ে এখন আমরা সবাই মিলে একটু শশা মাখা খাবো আর বাচ্চাদেরও দেশীয় স্বাদ বোঝানোর জন্য একটু ট্রাই করাবো।
মজা কেমন হয়েছে? আমরা রান্নার মাঝখান দিয়ে একটু ব্রেক নিচ্ছি, কারণ এখন সবাই মিলে আমরা শশা মাখা খাবো। অলরেডি খাওয়া শুরু করেছে। কেমন হয়েছে আপু?
অনেক টেস্ট, অনেক টেস্ট।
হ্যাঁ বলো আপু বলো।
সেই স্বাদ,
জান্নাত কেমন?
সেই স্বাদ, এত স্বাদ কা?
ভাবি কেমন?
আর তুমি বেবির সাথে একসাথে
তানিয়া কেমন?
আর একটু দিয়ে
অনেক মজা।
আমরা আবার পরবর্তী প্ল্যান করতেছি। আমাদের প্ল্যান বলো শুনি।
সুন্দর লাগছে আমারে।
তুমি তো এমনি সুন্দর জান্নাত।
আমরা একদিন বিকালে নাস্তার আয়োজন করব, পার্টি করব, একদম পার্কে সবাই খাবার দাবার বানায় নিয়ে যাব। আমি ছোলামুড়ি বানাবো, ভাবি ফ্রুটস কাচ্চা নিয়ে যাবে, আর আমাদের ক্যামেরাম্যান সে চটপটি ফুচকা, কারণ সে ফেমাস।
আমাদের
সবাই নিয়ে তারপরে মজা করে খাবো।
না
সেদ্ধ করে রাখা দিচ্ছি, আলুর চপ করুম, পেঁয়াজু করুম, বেগুনি করুম, ডিম চপ করুম, আর যদি পারি একটা নুডলসের কাটলেট করুম, ওটা অপশনাল।
হুম,
নাস্তার আয়োজন করবো
পার্টি নেক্সট পার্টি নেক্সট ব্লগের জন্য আমরা আয়োজন করছি।
আমরা বাস
পিকনিক, কারণ আমরা আমরা দুই তিনজন একসাথে হইলে আমাদের পার্টি হয়ে যায়, মানে আর কেউ লাগে না। এবার খাবার থাক না থাক আমরা মজা করি।
তানিয়াকে খুঁজে পাইছি রান্নাঘরে। তানিয়া এখনো কাজ করতেছে, আমরা আড্ডা মারতেছিলাম।
প্রচণ্ড গরম, তাই রান্নার মাঝখানে সবাই এসে একটু পরপর আড্ডা দিচ্ছি আর রান্না করছি। একটা অন্যরকম ভালো লাগার অনুভূতি।
আজকে পাঁচ মিশালি শাক রান্না হবে। এটা হচ্ছে, আচ্ছা কি কি শাক বলো তানিয়া, একটা একটা করে।
মামি এখানে সাত মিশালি আছে। এখানে আছে ডাঁটা শাক, লাল শাক, লাউ শাক, কুমড়া শাক, জুকিনি শাক, নোনতার শাক, আরেকটা কি জানি, আলু শাক।
হ্যাঁ, লাল আলু শাক। এটা স্পেশালি তানিয়ার বাগানের শাক, এটা ফারজানা ভাবির জন্য তানিয়া রান্না করবে আজকে।
মরিচ খোলাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। আর এদিকে শুটকি আর ডাঁটা শাকের যে ভর্তাটা, এটাও বানিয়ে নিব। এটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে বানাচ্ছে, তবে শিলপাটায় বানাতে পারলে এটার স্বাদ অনেক বেশি ভালো হয়। ভর্তাটা দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। খাবার সময় আপনাদের জানিয়ে দিব কেমন হয়েছে। এটা হচ্ছে আমের আচার, জান্নাতের আম্মু দেশ থেকে পাঠিয়েছে। এটা খেতে অসম্ভব মজা, এর আগেও খেয়েছিলাম, মজা একটু বেশি, তাই জান্নাত আবার সবার জন্য নিয়ে আসছে।
আর আমার কাছে হইছে আলুর চপ নেই।
তাইলে আমি না একটু ওই তাইলে না আমি একটু ঝালমুড়ির মশলা বানায় আনবো।
তাহলে এক কাজ করি, তাহলে তুমি ডিম চপ করে আমি মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হবে।
আমি তো ঝালমুড়ি হইব আয়োজন চটপটি
আমাদের নেক্সট ট্রিপের প্ল্যান চলতেছে
এই যা যা পারি বই নিয়ে আনি, থাক, যা যা পারি নিয়ে আনি।
তানিয়ার বাগানে সাত মিশালি শাকটা রান্না হয়ে গেছে। এদিকে একটু টক রান্না করব। ভাতের মার আর আলু দিয়ে এই টকটা রান্না করা হয়। ফারজানা ভাবির অনেক দিনের শখ ছিল আমার হাতের এই টকটা খাওয়ার জন্য, তাই রান্না করে নিলাম। এখন বাচ্চাদের খাবারটা দিয়ে দিব, তারপর রান্নাঘরটা সবাই মিলে পরিষ্কার করে নিব। জান্নাত আর তানিয়া সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
পরিষ্কার করতেছে কারণ জান্নাত খেতে গেছে এখন।
জানো তো যে এগুলো অপরিষ্কার রাখলো বেসিন টেসিন গুলো
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, why not. আচ্ছা তোমাকে একটু পরিষ্কার করিয়ে দেই।
না না
গিফট দিবা, কারণ তুমি একদিন বলছিলে গিফট দাও নাই।
কবে গিফট দিই
তোমাকে ভাত দিবে একটু? কি খাবা?
এখন খাবারগুলো টেবিলে নিব। খাবার টেবিলে নেওয়ার আগেই মরিচ খোলাটা কেমন হয়েছে তা ফারজানা ভাবির কাছ থেকে রিভিউ নিব, কারণ ফারজানা ভাবি আর আমি আজকে প্রথম এই খাবারটা খাবো।
এটা আমি এখন টেস্ট করবো। হুম, পারফেক্ট, একদম ভাজা ভাজা মাখা মাখা হয়েছে, ঝাল,
হুম হুম, অনেক মজা।
প্রতিটা খাবার আমরা টেবিলে নিয়ে আসছি। দেশীয় খাবারগুলোর মধ্যে এই ভর্তাটা আর হচ্ছে এই পাঁচমিশালি শাক কত বছর আগে খেয়েছি আমার ঠিক মনে নাই।
গরম গরম ভাত। যারা খাবেন দশ টাকা করে প্লেট, চলে আসেন আমাদের জানাত নাও তানিয়ার গাছের শাক, সাথে একটু বোম্বাই মরিচ ভেঙে নিব।
আমার বাগানে।
চিন্তা চিন্তা চিন্তা।
এই আমি খাবো না, আমি খাবো।
গ্রামের টোকাই না শাকের মতো লাগতেছে পুরা।
মাশাআল্লাহ, প্রতিটা খাবার অসম্ভব মজার হয়েছে। আমার মনে হয় আমরা যারা প্রবাসী থাকি তাদের কাছে পোলাও বিরিয়ানির থেকেও এই খাবারগুলো বেশি মজা।
অনেক বেশি মজা। তানিয়া
আমার কাছে অনেক মজা হয়েছে।
মরিচ খোলাটা যেমন ঝাল তেমন ভাজা ভাজা, মানে মুখে ঝাল চোখে হাসি।
না, চোখে জল মুখে হাসি,
চোখে জল মুখে হাসি, মানে এটা না আমি মরিচ খোলা, আমি তো জানতাম না, অনেক মজা,
আসলে অনেক মজা লাগছে।
আমের ফলি দিয়ে এই টকটা অসম্ভব মজার। আমাদের দেশে বিভিন্নভাবেই বানানো হয়, আজকে আমি সবচেয়ে সহজভাবে বানিয়েছি।
ডাঁটাটাও অসাধারণ হয়েছে, সব খাবার খুব মজা।
সবচেয়ে বড় হচ্ছে কি একদম ফ্রেশ যে, এজন্য।
কেমন কোনটা বেশি ভালো লাগছে রে সবগুলো?
ভাবি কোনোটা বলতে পারব না যে এটা খারাপ ওটা সব ভালো হয়েছে।
অসাধারণ, অসাধারণ,
সবকিছু মজা লাগার কারণ কি জানো? কারণ সবাই মিলে রান্না করছে, একসাথে বসে খাচ্ছে, এটা হলো মেন কারণ।
কোন জায়গায় যাবো নেক্সট ডে?
ওই যে তুই যে পার্কে গেছিস ওইটাই যাবো।
হ্যাঁ, ওই পার্কে, ওই কেচু পার্কে যাবো।
দাঁড়াও তাহলে
আমরা এখন সবাই আড্ডা দিব, গল্প করব। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আই দুটো রয় নাই, দুটো বলা।
আল্লাহ হাফেজ।